সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের দ্বিতীয় নম্বর অ্যাসাইনমেন্টের সমাধান নিয়ে আলোচনা করব। তো চলো আমরা আমাদের গণিত সমস্যার সমাধানে চলে যাই। তো এখানে দেখো, আমাদের প্রথম সৃজনশীল প্রশ্নে দেয়া আছে কাপড় ব্যবসায়ী আমিন ও সজল যথাক্রমে 4 ঘন্টা 50 কিলোমিটার, 4 ঘন্টায় 50 কিলোমিটার ও 3.2 ভাগ 3.2 ভাগের 1 ঘন্টায় 52.2 ভাগের 1 কিলোমিটার পথ অতিক্রম করে নারায়ণগঞ্জ পৌঁছালো। ব্যবসায় তারা 2,20,000 টাকা বিনিয়োগ করে 10% লাভ পেল এবং লভ্যাংশ তাদের গতিবেগের অনুপাতে ভাগ হলো। সজলের ঘন্টায় গতিবেগ নির্ণয় করো। তাহলে আমরা যদি এটি সমাধান করতে চাই তাহলে তো এখানে দেখো 3.5 ঘন্টা মানে 3.2 ভাগের 1 ইকুয়াল টু, তাহলে এটা হিসাব করা হয়েছে 3 দুগুণে 6 যোগ 1 7 আর এই 2, তাহলে এই দুইটা এখানে চলে আসলো, এবং 52.2 ভাগের 1, তাহলে 52 দুগুণে 104 যোগ 1 105 ডিভাইডেড বাই 2, তাহলে সজল 7.27 বাই 2 ঘন্টায় যায় 105 ভাগ 2 কিলোমিটার। সুতরাং এক ঘন্টায় যায় তাহলে 105 গুণ 2 ভাগ 2 গুণ 7, তাহলে কাটাকাটি গিয়ে উত্তর আসে 15। তাহলে আমাদের উত্তরটি হলো 15। তো এবার চলো আমরা আমাদের দ্বিতীয় নম্বর প্রশ্নের চলে যায়। দ্বিতীয় নম্বর প্রশ্নে বলেছে যে আমিন ও সজলের গতিবেগের অনুপাত বের করো। তো আমরা যদি এর সমাধান করতে চাই তাহলে সমাধানটি হবে এইরকম। খ, আমিন 4 ঘন্টায় যায় 50 কিলোমিটার, সুতরাং আমিন 1 ঘন্টায় যায় 50 ভাগ 4, তাহলে কাটাকাটি গেলে 25 ভাগ 2। আবার ক হতে আমরা পাই সজল 1 ঘন্টায় যায় 15 কিলোমিটার, সুতরাং আমিন ও সজলের গতিবেগের অনুপাত 25 ভাগ 2 is to 15। তাহলে আমরা আড়াআড়ি গুণ করে পাই 25 is to 30, তাহলে 5:6।
এবার চলো আমরা আমাদের তৃতীয় নম্বর সমস্যায় চলে যাই। তাহলে তৃতীয় নম্বর প্রশ্নে বলা হয়েছে যে আমিন ও সজল প্রত্যেকে কত টাকা লভ্যাংশ পেয়েছে তা নির্ণয় করো। তা এটি সমাধান করতে হলে আমাদের সমাধানটি হবে এরকম। তো এখানে দেখো, ব্যবসায় মোট লাভ হয় 2,20,000 এর 10% টাকা। তাহলে 2,20,000 এর 10% মানে 100 দ্বারা ভাগ হবে 10কে। তাহলে কাটাকাটিকে 22,000 টাকা হয়েছে। সুতরাং আমিন ও সজলের গতিবেগের অনুপাত হচ্ছে গিয়ে 5:6 বা 5:6, খ থেকে আমরা এটি পেয়েছি। সুতরাং অনুপাতের রাশিগুলোর যোগফল 5 + 6 11। সুতরাং আমিন লাভ পাবে 22,000 এর 5 ভাগের 11 টাকা। সুতরাং কাটাকাটি গেলে 10,000 টাকা পাচ্ছে এবং সজল লাভ পাবে 22,000 এর 6 ভাগের 11 টাকা। তাহলে কাটাকাটিকে আসছে 12,000 টাকা। সুতরাং আমিন লাভ পাবে 10,000 টাকা এবং সজল লাভ পাবে 12,000 টাকা। তো এবার চলো আমরা আমাদের দ্বিতীয় নম্বর প্রশ্নে চলে যাই। তো এখানে দেখো, দ্বিতীয় নম্বর প্রশ্নে বলা হয়েছে যে তিনটি বীজগণিতীয় ভগ্নাংশ দেওয়া আছে। প্রথমটি হচ্ছে a divided by a square plus a minus 2। দ্বিতীয় ভগ্নাংশটি হচ্ছে গিয়ে 2 by a square plus 3a plus 2 এবং তৃতীয়টি হচ্ছে গিয়ে a by a square minus 1। তো এখানে প্রথম প্রশ্নে বলা হয়েছে যে প্রথম ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো এখন আমরা যদি এটিকে সমাধান করতে যাই তাহলে সমাধানটি হবে প্রায় এরকম। তো প্রথম ভগ্নাংশ হর দেওয়া আছে কত? A square plus a minus 2। তো এখন এটিকে যদি আমরা মিডল ফ্যাক্টর করি তাহলে হচ্ছে কি a square plus 2a minus a minus 2। তো এখন প্রথম এই দুটি থেকে যদি আমরা এ কমন নিই তাহলে এ প্লাস 2 এবং এখান থেকে যদি এই দুটি থেকে যদি আমরা মাইনাস 1 কমন নিই তাহলে এ প্লাস 2, তাহলে দুটি মিলে গেছে একটি এবং এই এ মাইনাস 1। সুতরাং নির্ণয় উৎপাদক হচ্ছে গিয়ে a plus 2 into a minus 1। তো এবার চলো আমরা আমাদের দ্বিতীয় নম্বর প্রশ্নে চলে যাই। তো এখানে দেখো, দ্বিতীয় নম্বর প্রশ্নে বলা হয়েছে ভগ্নাংশ তিনটির হরের লসাগু নির্ণয় করো। এখন আমরা যদি এই সমস্যাটি সমাধান করতে চাই তাহলে সমাধানটি হবে এখানে দেখো দেওয়া আছে প্রথম ভগ্নাংশের হর equal to a square plus a minus two। তাহলে এর উত্তর আমরা ক থেকে পেয়েছি কি a plus two into a minus one। তো দ্বিতীয় ভগ্নাংশের হর equal to a square plus three a plus two। তো এখানে মিডল ফ্যাক্টর করে পাই a square plus two a plus a plus two। তাহলে এই দুটি থেকে যদি আমরা এ কমন নিই তাহলে a into a plus two plus এই দুটি থেকে যদি আমরা ওয়ান কমন নিই তাহলে one into a plus two। তাহলে এই দুটি কমন থেকে নিলাম একটা এ প্লাস টু এবং বাকি থাকে এ প্লাস ওয়ান, তাহলে এটি চলে আসলো। তো এখন আমরা যদি তৃতীয় ভগ্নাংশের হর বের করতে চাই তাহলে তৃতীয় ভগ্নাংশের হর দেওয়া আছে এ স্কোয়ার মাইনাস ওয়ান, সুতরাং এ স্কোয়ার মাইনাস ওয়ান এটাকে আমরা ওয়ান স্কোয়ার দিতে পারি। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটি হচ্ছে a plus b into a minus b। তো সেই সূত্র অনুযায়ী এখানে হয়েছে a plus one into a minus one। সুতরাং হরগুলো লসাগু নির্ণয় করো। তো লসাগু তাহলে হবে এ প্লাস ওয়ান, তো এ প্লাস টু এখানে আছে, এ প্লাস টু এখানে এসেছে, এখন এ প্লাস ওয়ান এসে আছে এখানে এসেছে এবং এ মাইনাস ওয়ান এটি এসেছে। আবার আমরা এটিকে এইভাবে সাজিয়ে লিখতে পারি a plus one into a minus one, এটি তো আবার এ স্কোয়ার মাইনাস ওয়ান এভাবে লিখতে পারি। তাহলে এটি হচ্ছে আমাদের খ নং প্রশ্নের সমাধান। এবার চলো আমরা আমাদের তৃতীয় নম্বর প্রশ্নে চলে যাই। এখানে তৃতীয় নম্বর প্রশ্নে বলা হয়েছে যে এখানে তৃতীয় নম্বর প্রশ্নে বলা হয়েছে যে দ্বিতীয় তৃতীয় ভগ্নাংশের যোগফল থেকে প্রাপ্ত ভগ্নাংশটিকে বিয়োগ করো। তো এখন আমরা যদি সমাধানটি করতে যাই তাহলে সমাধানটি হবে এরকম: দ্বিতীয় ভগ্নাংশ প্লাস তৃতীয় ভগ্নাংশ মাইনাস প্রথম ভগ্নাংশ। তো দ্বিতীয় ভগ্নাংশ ইকুয়াল টু দেওয়া ছিল কি 2 by a square plus three a plus two plus তৃতীয় ভগ্নাংশ ছিল কি a by a square minus one এবং প্রথম ভগ্নাংশ দেওয়া ছিল কি a by a square plus a minus two। এখন আমরা এই হরের মান পেয়েছিলাম খ নং প্রশ্নে a plus two into a plus one এবং এই হরের মান পেয়েছি a plus one into a minus one এবং এটির সমান হরের মান পেয়েছিলাম কি a plus two into a minus one। তো এই তিনটি থেকে যদি আমরা লসাগু নেই তাহলে লসাগুটা হচ্ছে কি a plus two into a plus one into a minus one। তো এখন আমরা যদি এই ভগ্নাংশটিকে এটিকে ভাগ করি তাহলে দাঁড়ায় এই হরকে, এই ভগ্নাংশের হরকে, এই হরকে আমরা যদি এই হর দ্বারা ভাগ করি তাহলে এমনটি হয় যে a plus two a plus two কাটা, a plus one a plus one কাটা, তাহলে 2 ইন্টু এ মাইনাস ওয়ান হয়। এখন এখানের এই প্লাস এখানে আসলো, এখন এই এ ইন্টু, এখন a plus one a plus one কাটা, a minus one a minus one কাটা, তাহলে 1 a into a plus two। এখন এখানের এই মাইনাসটা এখানে চলে আসলো এবং এখন আমরা যদি এই a plus two a plus two কাটা চলে যাচ্ছে, a minus one a minus one কাটা চলে যাচ্ছে, তাহলে a into a plus one। তো এখন আমরা যদি এটিকে গুণ করি তাহলে 2a মাইনাসে মাইনাসে মাইনাস দুই একে দুই অর্থাৎ 2, তাহলে এই প্লাস তারপরে a into a a square, a into two মানে 2a এবং minus a into a minus a square মাইনাসে মাইনাসে প্লাস মাইনাস, তাহলে এ ইন্টু ওয়ান মানে হচ্ছে গিয়ে এ। তাহলে আমরা কাটাকাটি গেলে পাচ্ছি গিয়ে 3a minus 2। আবার আমরা a plus one into a minus one এটিকে আমরা লিখতে পারি কি এ স্কোয়ার মাইনাস ওয়ান। তো এটি আমাদের নির্ণয় সমাধান। তো এবার চলো আমরা আমাদের সংক্ষিপ্ত প্রশ্নতে চলে যাই। তো সংক্ষিপ্ত প্রশ্ন একে চাওয়া হয়েছে কি 2 মাইল এবং 3 কিলোমিটারের মধ্যে পার্থক্য কত মিটার। তো এটি খুবই সিম্পল। তো এটি সমাধান যদি আমরা করতে যাই তাহলে এমনটি হয়, আমরা জানি 1 মাইল ইকুয়াল টু 1.61 কিলোমিটার, সুতরাং 2 মাইল, সুতরাং 2 মাইল হবে গিয়ে কি 1.61 ইন্টু 2 কিলোমিটার। তাহলে এটিকে গুণ করলে আমরা পাচ্ছি কি 3.22 কিলোমিটার। তো আবার আমরা জানি কি 1 কিলোমিটার সমান সমান 1000 মিটার, তাহলে এটি হচ্ছে এমন 3.22 ইন্টু 1000 মিটার। তাহলে এটিকে যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে 3220 মিটার। আবার 3 কিলোমিটার সমান সমান 3 গুণ 1000 মিটার, কারণ আমরা জানি 1 কিলোমিটার সমান সমান 1000 মিটার। তো এখন আমরা যদি গুণ করি তাহলে হচ্ছে 3000 মিটার। সুতরাং নির্ণয় পার্থক্য, তো নির্ণয় পার্থক্য হচ্ছে এখানে চেয়েছে গিয়ে যে 2 মাইল ও 3 কিলোমিটারের মাঝে পার্থক্য, তাহলে 2 মাইল সমান সমান হচ্ছে গিয়ে কি 3220 মিটার, তাহলে 3220 মাইনাস 3 কিলোমিটার মানে 3 কিলোমিটার সমান সমান 3000 মিটার, তাহলে আমাদের উত্তর এসে গেছে 220 মিটার।
তো এবার চলো আমরা আমাদের দ্বিতীয় নম্বর প্রশ্নে চলে যাই। তো এখানে দেখো দ্বিতীয় নম্বর প্রশ্ন চেয়েছে কি, একটি ঘনকের একটি তলের পরিসীমা 12 মিটার হলে এর আয়তন কত? তো এটি খুবই সিম্পল। এখন আমরা যদি এটি সমাধান করতে যাই তাহলে সমাধানটি হবে এইরকম। তা আমরা প্রথমে মনে করি ঘনকের প্রতি ধার এ মিটার, সুতরাং ঘনকের একটি তলের পরিসীমা 4 এ মিটার, সুতরাং 4 এ ইকুয়াল টু 12, অর্থাৎ পরিসীমা দেওয়া ছিল কি 12 মিটার। একটি তলের পরিসীমা 12 মিটার দেওয়া ছিল, তাহলে আমরা একটি তলের পরিসীমা এখানে পেয়েছি 4 এ, তাহলে 4 এ ইকুয়াল টু 12। তাহলে এখন এ রেখে আমরা যদি এদিকে গুণ আছে তাহলে এদিকে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে আমরা যদি 12কে 4 দ্বারা ভাগ দিই তাহলে 3 পাচ্ছি। সুতরাং ঘনকের প্রত্যেক ধার হচ্ছে 3 মিটার। তাহলে আমরা ঘনকের আয়তন জানি কি এ কিউব, অর্থাৎ A into A into A ঘনমিটার। তাহলে এ এর মান হচ্ছে 3, 3 ইন্টু 3 ইন্টু 3 ঘনমিটার, তাহলে 3 ত্রিকা 9, 3 নং 27, 27 ঘনমিটার। তো এখন চলো আমরা আমাদের তৃতীয় নম্বর প্রশ্নে চলে যাই। তো এখানে দেখো তৃতীয় নম্বর প্রশ্নে বলা হয়েছে যে একটি গ্লাসে 250 মিলিলিটার পানি ধরে, এরূপ 25টি গ্লাসের পানি দ্বারা একটি পাত্র সম্পূর্ণরূপে ভরা যায়, পাত্রটিতে কত লিটার পানি ধরে? এটা খুবই সহজ। তো এখন আমরা যদি এটা সমাধান করতে চাই তাহলে সমাধানটি হবে এরকম, একটি গ্লাসে পানি ধরে 250 মিলিলিটার। এখন যদি আমরা এটিকে লিটারে নিয়ে যেতে চাই তাহলে 250 ভাগ 1000, কারণ আমরা জানি কি 1 লিটার সমান সমান 1000 মিলিলিটার। সুতরাং এখন 25টি গ্লাসে পানি ধরে কত, তাহলে 250 ভাগ 1000 ইন্টু 25 লিটার। তো এখন এই 250কে যদি 25 দ্বারা গুণ করি তাহলে হচ্ছে গিয়ে 6250 ভাগ 1000। এখন আমরা এটাকে যদি ভাগ করি তাহলে এটি আসছে 6.25 লিটার। সুতরাং পাত্রটিতে পানি ধরে 6.25 লিটার। তো এবার চলো আমরা আমাদের 4 নম্বর প্রশ্নে চলে যাই। এখানে দেখো 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে সরকারি ব্যবস্থাপনায় প্রতিদিন 8 ঘন্টা করে ট্রাকে চাল বিক্রি করা হয়। প্রতিদিন গড়ে 280 কেজি 500 গ্রাম চাল বিক্রি করা হয়। বিক্রি করা হলে প্রতিদিন কত মেট্রিক টন চাল বিক্রি করা হয়? তো চলো আমরা এটির সমাধান করি।
তো এখানে দেখো 1 ঘন্টায় চাল বিক্রি হয় কত? 280 কেজি 500 গ্রাম। সুতরাং আমরা যদি 500 গ্রাম কেজিতে নিয়ে আসি তাহলে এটি হচ্ছে গিয়ে 280 যোগ 0.5 কেজি। যদি আমরা এই 500কে 1000 দ্বারা ভাগ করি তাহলে এটার ফলাফল এটি আসবে কেজি। তাহলে 280 যোগ 0.5, তাহলে 280.5 কেজি। সুতরাং 8 ঘন্টায় চাল বিক্রি করা হয় কত? তাহলে যদি 1 ঘন্টায় চাল বিক্রি করা হয় 280.5 কেজি, তাহলে 8 ঘন্টায় তার সাথে 8 গুণ হবে, তাহলে 280 গুণ 5 ইন্টু 8 কেজি, তাহলে এটি হচ্ছে গিয়ে কি 2244 কেজি। আবার আমরা জানি 1000 কেজি সমান সমান 1 মেট্রিক টন, সুতরাং 1 কেজি সমান সমান 1/1000 মেট্রিক টন। সুতরাং 2244 কেজি ইকুয়াল টু 1, অর্থাৎ 1 গুণ 2244 ভাগ 1000 মেট্রিক টন। তাহলে এটিকে যদি আমরা ভাগ করি তাহলে আসতেছে কত? 2.224 মেট্রিক টন। অর্থাৎ প্রতিদিন 2.224 মেট্রিক টন চাল বিক্রি হয়। তো এবার চলো আমরা আমাদের 5 নম্বর প্রশ্নে চলে যাই। দেখো এখানে দেখো 5 নম্বর প্রশ্ন দেওয়া আছে কি, তোমার পড়ার টেবিলের প্রস্থ 2 ফুট এবং দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ, টেবিলটির উপরে তলের ক্ষেত্রফল কত তা নির্ণয় করতে হবে। তো এখন আমরা যদি এটিকে সমাধান করতে চাই তাহলে সমাধানটি হবে এরকম। টেবিলের প্রস্থ দেওয়া আছে কত? 2 ফুট এবং টেবিলের দৈর্ঘ্য দেওয়া আছে প্রস্থের 1.5 গুণ, অর্থাৎ টেবিলের দৈর্ঘ্য ইকুয়াল টু হবে 2 ইন্টু 1.5 গুণ, অর্থাৎ 3 ভাগের 2। তাহলে আমরা যদি এটাকে কাটাকাটি করি তাহলে এটা আসতেছে 3 ফুট। তাহলে টেবিলের উপরে তোলার ক্ষেত্রফল হচ্ছে গিয়ে কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তার মানে কত? দৈর্ঘ্য হচ্ছে 3 এবং প্রস্থ হচ্ছে 2 বর্গ ফুট, তাহলে হচ্ছে 6 বর্গ ফুট। তাহলে টেবিলের উপরে তোলার ক্ষেত্রফল পাচ্ছি আমরা 6 বর্গ ফুট। তো এবার চলো আমরা আমাদের 6 নম্বর প্রশ্নে চলে যাই। 6 নম্বর প্রশ্নে দেওয়া আছে যে জনাব চৌধুরী প্রতিদিন প্রাতঃভ্রমণের জন্য তার আয়তাকার বাগানের চারদিকে 4 চক্কর দেন। তার বাগানটির দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ এবং বাগানটির দৈর্ঘ্য 1200 মিটার। প্রাতঃভ্রমণে তিনি কত কিলোমিটার হাঁটেন? তো এটির সমাধান হবে এরকম।
মনে করি আয়তাকার বাগানের প্রস্থ ক মিটার এবং দেয়া আছে কি আমরা যে প্রস্থটা ধরব এবং তাহলে বাগানটির দৈর্ঘ্য হবে এই প্রস্থের দ্বিগুণ, অর্থাৎ যেহেতু আমরা বাগানের প্রস্থ ধরেছি ক মিটার, তাহলে বাগানের দৈর্ঘ্য হবে 2 ক মিটার। এখন এবং বাগানটির দৈর্ঘ্য 120 মিটার, তাহলে 2 ক ইকুয়াল টু 120 মিটার, তাহলে ক ইকুয়াল টু 120 ভাগ 2, তাহলে 60 মিটার। অর্থাৎ বাগানটির দৈর্ঘ্য আমরা পেয়ে গেছি, বাগানটির প্রস্থ পেয়ে গেছি 60 মিটার। তাহলে বাগানের পরিসীমা আমরা জানি পরিসীমা ইকুয়াল টু হচ্ছে গিয়ে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ ইন্টু 2, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 120 এবং প্রস্থ হচ্ছে 60 ইন্টু 2, তাহলে 120 আর 60 হচ্ছে 180 ইন্টু 2 মানে 360। সুতরাং 4 চক্করের মোট দৈর্ঘ্য তাহলে 360 ইন্টু 4 মিটার, তাহলে 1440 মিটার। এখন আমরা যদি এটাকে মিটারকে কিলোমিটার নিয়ে যেতে চাই তাহলে 1000 দ্বারা ভাগ করতে হবে। এখন যদি আমরা 1000 দ্বারা ভাগ করি তাহলে আসতেছে 1.44 কিলোমিটার। সুতরাং আমাদের উত্তরটি হবে জনাব চৌধুরী প্রতিদিন প্রাতঃভ্রমণে 1.44 কিলোমিটার হাঁটেন। তো এবার চলো আমরা আমাদের 7 নম্বর প্রশ্নে চলে যাই। তো 7 নম্বর প্রশ্ন দেওয়া আছে কি, অনু তার খাতায় একটি সামান্তরিক এঁকে মেপে দেখলো যে এর ভূমি 7.5 সেন্টিমিটার এবং উচ্চতা 4.25 সেন্টিমিটার। অনুর আঁকা সামান্তরিকের ক্ষেত্রফল কত? তো এটি খুবই সিম্পল। এখন আমরা যদি এটি সমাধান করতে যাই তাহলে উত্তরটি হবে এরকম। সামান্তরিকের ভূমি দেওয়া আছে কত? 7.5 সেন্টিমিটার এবং উচ্চতা দেওয়া আছে কত? 4.25 সেন্টিমিটার। তাহলে আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল ইকুয়াল টু ভূমি ইন্টু উচ্চতা। তো এখানে ভূমি দেওয়া আছে 7.5 এবং উচ্চতা দেওয়া আছে 4.25। তাহলে এটাকে যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে 31.875 বর্গ সেন্টিমিটার। তো এবার চলো আমরা আমাদের পরবর্তী প্রশ্ন চলে যাই। এখানে দেখো দেওয়া আছে 7 কিলোমিটার 7 সেন্টিমিটার সমান সমান কত মিটার? এখন আমরা যদি এটি সমাধান করতে যাই তাহলে সমাধানটি হবে এরকম। তাহলে 1 কিলোমিটার সমান সমান 1000 মিটার, তাহলে 7 কিলোমিটার সমান সমান 1000 ইন্টু 7 অর্থাৎ 7000 কিলোমিটার। আবার 100 সেন্টিমিটার ইকুয়াল টু 1 মিটার, তাহলে 1 সেন্টিমিটার ইকুয়াল টু 1 বাই 1000 মিটার, তাহলে 7 সেন্টিমিটার হবে 1 গুণ 7 ভাগ 100, তাহলে এটির উত্তর হচ্ছে গিয়ে 0.7 মিটার। যদি আমরা এটাকে এখন তাহলে 7 কিলোমিটার 7 সেন্টিমিটার সমান সমান হচ্ছে গিয়ে কি 7000 যোগ 0.07 মিটার। তাহলে এটাকে যদি আমরা যোগ করি তাহলে 7000.07 মিটার। আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি পেয়ে গিয়েছি। এখন চলো আমরা আমাদের পরবর্তী প্রশ্নে চলে যাই। তো এখানে দেখো দেয়া আছে যে উত্তর মেরু থেকে বিষুব রেখা পর্যন্ত দূরত্বের কত ভাগের এক ভাগকে 1 মিটার বলে। এটি তোমাদের পাঠ্য বইয়ে পেয়ে যাবে। আর এটির উত্তরটি হচ্ছে উত্তর মেরু থেকে বিষুব রেখা পর্যন্ত দূরত্বের এক ভাগের 1 কোটি ভাগের এক ভাগকে 1 মিটার বলে। আবার শোনো, উত্তর মেরু থেকে বিষুব রেখা পর্যন্ত দূরত্বের 1 কোটি ভাগের এক ভাগকে 1 মিটার বলে। আশা করি তোমরা ভিডিওটি দেখে এই অঙ্কগুলো বুঝতে পেরেছ।